ইতিহাসে এমন কিছু নাম থাকে যারা আলোয় নয়, ছায়ার আড়ালেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যাদের কাজ হয় নীরবে অথচ প্রভাব হয় ব্যাপক। আজ আমরা জানব সেই সাহাবীর গল্প যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয়তা রক্ষাকারী, যিনি জানতেন মুনাফিকদের নাম, যিনি ছিলেন উহুদের রাতের অন্ধকারে প্রহরী। তিনি হলেন হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মদিনায়। তার বাবা ইয়ামান কুফায় হিজরত করেন কুরাইশদের নির্যাতনের কারণে। তার মা ছিলেন মদিনার একজন আনসার মহিলা। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকেই বুদ্ধিদীপ্ত, স্মার্ট এবং সত্যপ্রিয় ছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ও তার পিতা দুজনেই ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব পছন্দ করতেন এবং তার সততা ও বুদ্ধিমত্তায় মুগ্ধ ছিলেন। এক বিশেষ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমিনু সিররি রাসূলুল্লাহ অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয়তার আমানতদার উপাধি দেন। একবার হুদাইবিয়া যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুনাফিকদের নাম গোপনে জানিয়ে দেন। কেউ জানতো না সেই তালিকা, শুধু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানতেন। এমনকি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত তাকে প্রশ্ন করতেন, তালিকায় কি আমি আছি? উহুদের যুদ্ধে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর পিতা ভুল করে মুসলিমদের হাতে নিহত হন, তিনি মাফ করে দেন। খন্দকের যুদ্ধে গভীর রাতে তিনি শত্রু দলের গোপন খবর এনে দেন। যে কোনো কঠিন মিশনে তাকেই পাঠানো হতো, কারণ তিনি ছিলেন সাহসী ও বিশ্বস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তিনি নিজেকে রাজনীতি বা নেতৃত্ব থেকে দূরে রাখেন। খিলাফতের সময় তিনি শুধু মানুষকে সতর্ক করতেন মুনাফিকদের ফিতনা থেকে। ইরাকের গভর্নর হিসেবে নিয়োগ পান, কিন্তু দুনিয়ার পদ প্রতিপত্তি গ্রহণে আগ্রহী ছিলেন না। তার মৃত্যুর সময় তিনি বলেন, হে আল্লাহ, এই দুনিয়া তোমার ভালোবাসা নয়, কিন্তু তবুও আমি তোমাকে ভালোবাসি। তিনি মৃত্যুবরণ করেন হিজরি 36 সনে এক গর্বিত, বিশ্বস্ত ও শ্রদ্ধেয় সাহাবী হিসেবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, সত্যকে ধারণ করো, গোপনীয়তা রক্ষা করো। তিনি ছিলেন ছায়ার মানুষ, কিন্তু আজ ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। এই ছিল হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর অনন্য জীবন কাহিনী।